নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি senior surgical oncologist and robotic surgeon doctor Vikas আগরওয়ালকে। Sir নমস্কার, আপনাকে ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত। আজকে স্যারের কাছে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই টপিকটা ডেফিনেটলি আমাদের কাছে ভীষণ পরিচিত, সেটি হচ্ছে মোটাত্ব বা ওবিসিটি। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে আমি এই মোটাত্ব প্রসঙ্গে আলোচনা করতে কেন স্যারের কাছে এলাম। হ্যাঁ, নিশ্চয়ই তার একটা যথার্থ কারণ রয়েছে। তার কারণ হচ্ছে যে আমরা জানি যে ওবিসিটি হচ্ছে এখন এপিডেমিক বা মহামারী। মোটাত্ব থেকে নানা ধরনের অসুখ হয়ে থাকে, blood pressure, blood sugar, thyroid, একাধিক, মানে বলতে গেলে অসুখের নাম শেষ হবে না। কিন্তু আমরা স্যারের কাছে আজকে যেটা জানবো যে ক্যান্সার, অর্থাৎ মারণ ব্যাধি ক্যান্সার, সে ক্যান্সারের জন্য কতটা দায়ী হতে পারে এই মোটাত্ব বা ওবিসিটি। কারণ আজকের দিনে কম বেশি প্রত্যেকেই কিন্তু এই মোটাত্বের সমস্যায় ভুগছেন বা ভুগে থাকেন। তাই অবশ্যই দরকার সাবধানতা এবং সচেতনতা। আসুন আমরা জেনে নিই যে কোন কোন কারণগুলোর জন্য এই মোটাত্ব বা ওবিসিটি ক্যান্সার ডেকে নিয়ে আসে। স্যার নমস্কার, ইমেজ বেঙ্গলে স্বাগত জানাচ্ছি। প্রথমেই এই মোটাত্বের আড়ালে আমরা অনেকগুলো অসুখের নাম বললাম, সেগুলো তো আমরা জানি, আলোচনা করেছি, কিন্তু মোটাত্ব যে ক্যান্সারের বড় কারণ হতে পারে সেটা নিয়ে আপনি কি বলবেন?
মোটাপা ইয়া মোটাত্ব অর ওবেসিটি যাই নাম নিন, it's a root cause of cancer. দু হাজার পাঁচ, আপনার ভিউয়ার্সের জন্যে, two thousand five New England Journal of Medicine, it is one of the best journal, এখানে পাবলিশ রিসার্চ আর্টিকেল পাবলিশ হয়েছিল, যেটা কুড়ি বছর স্টাডি করে পাবলিশ করেছিল আজ থেকে কুড়ি বছর আগে। এইট ক্যান্সার্স ওয়ের ডাইরেক্টলি, আটটা ক্যান্সার ডাইরেক্টলি মোটাপার সাথে রিলেটেড ছিল।
আচ্ছা,
Brain tumor, thyroid, breast, kidney, bladder cancer, lot more. So it was proved. কিন্তু ওই মেসেজটা আজকে যে ইমেজ বাঙ্গাল আপনাদের কাছে তুলে নিয়ে আসতে চাইছে, এই প্রসঙ্গটা কি মোটাপা ক্যান্সারের সাথে যুক্ত হতে পারে। মোটাপা হার্ট ডিজিজের সাথে আছে, সবাই জেনে গেছে। মোটাপা ডায়াবেটিসের জন্য সবাই জেনে গেছে, কিন্তু মোটাপা অ্যান্ড ক্যান্সার is interlinked, এটা প্রুফ হয়ে গেছিলো দু হাজার পাঁচের রিসার্চ আর্টিকেলসগুলো পাবলিশ, তার আগেই অনেকগুলো মেডিকেল সায়েন্সে পাবলিশ ছিল, জেনারেল পাবলিকের জানা ছিল না। এখন let me tell you, two thousand twenty three twenty cancers কুড়িটা cancer are linked to obesity, because obesity is directly related to deficiency of insulin or insulin resistance, which leads to inflammation, which leads to cancer. Obesity is directly linked to estrogen production and leads to breast cancer. Obesity is linked to colon cancer. So there are multiple, I mean medical terms কি process আছে সেটা বলতে গেলে might not be clear message লোকেরা রিসিভ করতে পারবে, বাট ক্লিয়ার কাট ভেবে দেখুন, obesity is directly related to twenty cancer. If you can keep yourself fit, twenty cancer থেকে বেঁচে যাবেন, কোনো ভ্যাকসিনও নিতে হবে না, কোনো ডক্টরের কাছে যেতে হবে না। কিন্তু সব থেকে বড় প্রবলেম কি হয়ে গেছে না, আজকে ম্যাডাম এখানে আছেন, সকাল থেকে বেরোয় কাজ করতে, স্যার ভিডিও যে ভিডিওগ্রাফি করছেন উনি ভিডিওর পেছনে দাঁড়িয়ে রয়েছেন, সবাই আমরা running around to earn livelihood. So আমাদের টাইম নেই। তার প্রতিফলে কি হচ্ছে, দুটো জিনিস, one is lack of exercise, second is food. আগে কি হতো, আমাদের কাছে অনেক টাইম ছিল ছোটোবেলায়, in seventies and early eighties আমার মনে আছে, আমার যত বন্ধু বান্ধব, আমরা স্কুল থেকে এসে ব্যাগটা প্রথমে ফেলতাম, মা খেয়ে নাও খেয়ে নাও, কিছু একটা নিলাম আর সোজা মাঠে। আজকাল সবাই, হয়তো আমরা কখনো দুশো কিলোমিটার রানিং করিনি, আজকাল তো ইয়াং ছেলেরা সবাই আসে স্কুল থেকে, আর আসার সময়ই হয়তো গাড়িতে টেম্পল রানে তিনশো কিলোমিটার ছুটছে, অ্যান্ড সাথে একটা বাতাস ভরা প্যাকেট থাকে, তার মধ্যে নাইনটি পার্সেন্ট বাতাস থাকে, নিচে কিছু একটা কাঁচরা মানে যাকে চিপস টিপস বলা হয় সেটা থাকে, সেইগুলো খাচ্ছে, কিছু ড্রিঙ্কস খাচ্ছে, and continuous complete lack of exercise. অখাদ্য পদার্থগুলো যেটা খাবার টেস্টি হতে পারে কিন্তু কোনো ওর মধ্যে ক্যালোরি ছাড়া আর কিছু নেই, জীবন্ত নেই। আজকে এই মেসেজটা ইমেজ বাঙ্গাল থেকে দিতে চাইব, যদি আপনি জীবন্ত থাকতে চান, যদি সুস্থ থাকতে চান, তাহলে যে জিনিসগুলো প্লান্ট, প্লান্ট মানে যে গাছগুলো থেকে আসছে সেইগুলো খান, আর যেইগুলো প্লান্টে তৈরি হচ্ছে, ম্যানুফ্যাকচারিং প্লান্টে প্যাকেটের মধ্যে আসছে, সেইগুলো বাতিল করে দিন। সিম্পলেস্ট। কেন কি সবারই প্রশ্ন থাকে, ডক্টরবাবু খাবো কি, এখন কি খাবো, এনার যখন ক্যান্সার হয়ে গেছে। আমি বলছি সবার জন্যে, and once I am saying, এটা আমি নিজের ওপরে অ্যাপ্লাই করছি, নাহলে আমি বলতে পারতাম না। Can somebody tell I am practicing cancer surgery for more than twenty years? পঁচিশ বছর আগে থেকে আমি জাস্ট সার্জারি করছি, because if you keep yourself fit, you will avoid aging. মেয়েদের জন্যে তো, মেয়েরা তো ষোলোর পরে এজ হয়ই না, তা কিন্তু যদি মোটাপা অ্যাভয়েড করতে পারি, will be fit. দশটা রকম লাইফস্টাইল ডিজিজ হবে না, কুড়িটা ক্যান্সার হবে না। অ্যান্ড যত অখাদ্য পদার্থ আছে, avoid avoid high calorie food, high glycemic index. এরপরে অনেকগুলো কথা আসতে পারে, but simple rule of thumb যদি আমরা নিয়ে যাই, প্লান্ট মিন্স গাছ থেকে তৈরি জিনিসগুলো, কিংবা জীবন্ত যারা মাছ মাংস আমরা বাঙালি আছি এইগুলো খাচ্ছে, দেখে নেওয়া যেন সুস্থ থাকে, মানে অর্গ্যানিক্যালি না হলেও একটা ভালো জায়গা থেকে নেওয়া, নাহলে ওর মধ্যে অনেকগুলো ইঞ্জেকশন, ভিটামিনস এইগুলো পুশ করা থাকে, অ্যান্টিবায়োটিক্সগুলো। তো যদি জীবন্ত জিনিসগুলো খাওয়া হয়, স্প্রাউটস খাওয়া হয়, ভেজিটেবলস খাওয়া হয়, we can prevent obesity. Second জিনিস যেটা আমি বলেছিলাম, খাবার ছাড়া কি জিনিস করতে পারি? আপনিও ম্যাডাম ছুটছেন সকাল থেকে, আমিও ছুটছি। এখন যদি বলি এক্সারসাইজ করুন, টাইম কোথায় sir? We are crushed by the time. তো সিম্পল, হয়তো বড় বড় মাল্টি স্টোরেড বিল্ডিংয়ে আছেন আপনি, পনেরো তলা, কেউ কুড়ি তলায় থাকছে, সে বলবে আমি কি করে উঠেও যেতে পারি না। উঠে যেতে হবে না, পনেরো তলার জায়গা আপনি এগারো তলায় নেমে যান, ওই তিনতলা সিঁড়ি উঠে যান, দিনে দুবার তিনবার যদি ওটাও করেন, তাহলেও you are you have done some exercise, some activity. These are the simpler way you can keep yourself fit. If you remove packet, if you remove processed food, if you removed processed sugar, simply আর কোনো জায়গায় যেতে হবে না। অ্যান্ড পনেরো minimum twenty minutes of exercise or walking upstairs and downstairs, you can prevent obesity and you can prevent cancer also.
Sir, এই প্রসঙ্গে আমার একটা আপনার কাছে প্রশ্ন। তো আপনি তো প্রচুর রোগী দেখেন, তো এই যে ধরুন আপনি সবসময় ফোকাস করছেন যে প্ল্যান্ট ফুড খেতে, অর্থাৎ গাছ থেকে যে পাওয়া জিনিসটা পাওয়া যাচ্ছে সেটা খেতে, মানে ভেজিটেবলস অ্যান্ড ফ্রুটস, স্প্রাউটস, যেগুলো আমরা ধরে নিচ্ছি। কিন্তু স্যার আপনার অবজারভেশন কি বলে যে যারা নন ভেজ আইটেম খায়, specially chicken, mutton, red meat, যে যা কিছুই হতে পারে, সেই মানুষদের মধ্যে কি ক্যান্সার হওয়ার চান্সেস বেশি থাকে ভেজিটেরিয়ানসদের তুলনায়?
এইটা ডাইরেক্টলি প্রুভড আছে। Meat alone is not bad. যদি আমরা হান্টার গ্যাদারিয়ান, যেটা আমরা জঙ্গলে থাকতাম যখন কয়েক হাজার লাখ বছর আগে, তখনও তো মাংস খেতাম, কিন্তু তখন মাংসটা ডাইরেক্ট খেতাম, খাওয়া হতো, কুক করা হতো না, অ্যাডিটিভস দেওয়া হতো না, প্রিজারভেটিভস দেওয়া হতো না।
না।
মাংস তৈরি করার জন্যে অত মাংস রিকোয়ারমেন্ট আছে, এখন সবগুলোর মধ্যে কিছু প্রোটিনস, কোনো অ্যান্টিবায়োটিক্স কিছু পুশ করে দেওয়া হচ্ছে যেন বাল্কটা বেড়ে যায়।
আচ্ছা,
So that is harmful one. Second thing, once you are barbecuing, ওই যে লো হিটে যখন পোড়ানো হয় তখন proteins gets converted into nitrosamines, which is a carcinogenic.
হুম, একদম। আচ্ছা, আচ্ছা,
And that's why esophageal cancer, gastric cancer, colon cancer are very high in non-vegetarians.
আচ্ছা,
Third, যেই মুহূর্তে আপনি raw vegetables and leafy vegetables খাচ্ছেন, সেখানে ক্যালোরিজ অনেক কম আছে, ফাইবার্স বেশি আছে, অল্প খেলেই পেট ভরে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে খাবার কমে গেল, ওবেসিটি কমে যাবে, অ্যান্ড because ফাইবার্সটা তো অ্যাবজর্বড হবে না, that will help in stool passage, constipation হবে না। সো those chemicals আমাদের কোলনে থাকবে না, colon cancers and those chemicals will not absorb, তাহলে বডির অন্য ক্যান্সারগুলো কমে যাবে। সো সিম্পল জিনিস আছে, জাস্ট ইউজ মোর। যদি অরিজিনাল বাঙালি থালা দেখা হয়, ওর মধ্যে কি থাকতো? হাফ পুঁইর শাক, এই শাক, লাল শাক, ঠিক একটা মাছ which is protein, ঠিক আছে, ডাল which is protein, অল্প করে একটা চাল থাকতো।
একদমই তাই,
এখন কি হয়ে গেছে? এই চার হাতা পাঁচ হাতা চাল, সবুজ থাকে একটা জিনিস, লঙ্কা একটা সবুজ, তার সাথে এই মাংস, পাঁঠার মাংস, একটা মাছ, আর ঝুরঝুরি ভাজা, ব্যাঙন ভাজা, everything is which is going to create problem. So slight change will save us from not only cancer, will save us from keeping ourselves healthy.
একদম। স্যার, আরেকটা খুব ইম্পর্ট্যান্ট বিষয় আপনি বললেন যে এখনকার দিনে ছেলে বাচ্চারা তারা তো খেলার সুযোগ পায় না, মাঠে দৌড়োদৌড়ির চান্সেস কম, তারা যখন গাড়িতে ফিরছে তখন তাদের হাতে দুটো জিনিস থাকে। এটা খুব ইন্টারেস্টিংভাবে শোনালো আমার কাছে যে একটা বায়ু ভর্তি একটা প্যাকেট এবং তার মধ্যে নিচে একটা কিছু খাবার, আর বেশিরভাগটাই বায়ু অর্থাৎ চিপস।
এই প্রসঙ্গে আমি ছোটদের প্রসঙ্গেই সবার আগে আসবো যে এখনকার দিনে বয়স্ক মানুষদের আগে তো ক্যান্সারের সংখ্যাটা বেশি ছিল, তো এখন যেটা হচ্ছে সেটা কি অল্প বয়সীদের মধ্যে ক্যান্সারের প্রবণতা বাড়ছে, তার জন্য দায়ী কি এই obesity?
Very good question. যদি আপনি দেখেন, আমরা যখন নাইনটিন নাইনটিজে এমবিবিএস করছিলাম, তখন আমাদের টিচাররা আমাদের পড়াতো কি তোমরা ক্যান্সার কখন ভাববে, চারটে A. A for age, age more than sixty. A for anemia, গায়ে রক্ত নেই। এ ফর অ্যানোরেক্সিয়া, খাবার রুচিটা শেষ হয়ে গেছে, অ্যান্ড ক্যাচেক্সিক পেশেন্ট একদম কঙ্কালের মতন হয়ে গেছে, তাহলে তখন তোমরা ক্যান্সার ভাবো। Means age was always more than sixty you should think, apart from few congenital cancer যেটা বাচ্চাদের তখনও হতো, এখনও, which was less than point five percent or less. এখন যেটা হয়ে গেছে আমরা চিন্তা করতে পারি না, তিরিশ বছরের মেয়ে বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, তার লাম্প সেটা ক্যান্সার বেরিয়ে যাচ্ছে। পনেরো বছর কুড়ি বছরের বাচ্চার গ্ল্যান্ড বেরোচ্ছে, লিম্ফোমা বেরিয়ে যাচ্ছে। So cancer as a whole has completely shifted from elderly population to young population. Obviously তার জন্যে দায়ী যেটা হচ্ছে, আগে আমাদের কাছে অনেকগুলো সাধন ছিল না। যদি আপনি নিজের বচপনা ইয়া এনি ভিউয়ার্স যারা মোর দ্যান থার্টি ফর্টি আছে, তারা ভাববে হয়তো সাইকেল ছিল, হেঁটে যেতাম আমরা, বাজার করতে যেতে হতো তো আমরা হেঁটে যেতাম, and that was a good socializing also.
একদম।
একটা দুটো মানুষের সাথে হেসে কথা বলতাম, নিজের আবেগগুলো বেরিয়ে যেত, ভিতরে থাকতো না। That's a psychological aspect I am not discussing, but হাঁটাফেরা তো হতো। এখন কি হয়ে গেছে, এখন তো কিছু আনার জন্যে যতক্ষণে আপনি কাপড় পরবেন তার আগে জিনিসটা বাড়িতে চলে আসছে। নাথিং ব্যাড আগেনস্ট ইট, কিন্তু তার প্রতিফল আমাদের শরীরে, আমাদের বেসিক চলাচল, এই বাজার গিয়ে জিনিস আনাটাও বন্ধ হয়ে গেছে, হাঁটাফেরা বন্ধ, এক্সারসাইজ বন্ধ, খেলাধুলা বন্ধ, সব জিনিস ওই বক্সের মধ্যে ঢুকে গেছে। আইদার একটা বড় বক্স যাকে টিভি বলা হয়, কিংবা একটা ছোট বক্স যাকে মোবাইল বলা হয়, and that is leading to this diseases.
Sir, আপনি সোশ্যালাইজেশনের কথা বললেন, এই প্রসঙ্গে আমার একটা প্রশ্ন আছে আপনার কাছে। ওবিসিটি নিয়ে তো আমরা কথা বলছি, যার জন্য আপনি বড় একটা কারণ বলেছেন যে ক্যান্সারের বড় কারণ ওবিসিটি, পাশাপাশি হচ্ছে যেটা সেটা হচ্ছে স্ট্রেস। এই স্ট্রেস কত বড় ফ্যাক্টর হতে পারে?
স্ট্রেস যদি দেখেন, মূলত যদি আগুন উঠছে, আমরা দুটো জিনিস দেখতে পারি, আগুনের তাপটা ফিল করতে পারি, এই শীতে ভালো আজকে, আর একটা ধোঁয়া দেখতে পারি, তার থেকে আলোও বেরোতে পারে, ঠিক? Similarly stress is one of the factor which is a root cause of everything. এই স্ট্রেসের জন্যে আমরা কি করি? বিঞ্জ ইটিং করি। আমরা রাত্রিবেলা আর কিছু করার ইচ্ছে নেই, হয়তো ছেলে মেয়ের সাথে ঝগড়া, হাজব্যান্ডের সাথে ঝগড়া, কিংবা ফ্যামিলিতে কোনো অন্য ফ্যাক্টর এসেছে, কাজের মধ্যে কোনো চাপ সবার জীবনে আছে। একটা ছোট বাচ্চাদেরও আজকে এক্সাম, কালকে এই প্রজেক্ট, কালকে, সবার মধ্যে জানি না মানে একটা বেসিক জীবন বেরিয়ে গেছে। জাস্ট we are running, আমরা ছুটছি, কিসের জন্য ছুটছি আমরা জানি না। আজকে এই জিনিসের প্রজেক্ট, আজকে ওটা, এটা। অ্যান্ড ইভেন আমার তো মনে হয় আমরা যেটা ছোটোবেলায় বেড়াতে যেতাম চব্বিশ ঘন্টা ট্রেনে কিংবা ছত্রিশ ঘন্টা ট্রেনে, সেটা আনন্দ আলাদা ছিল। এখন হয়ে গেছে হ্যাঁ চাপ চাপ চাপ, ফ্লাইটের টাইম পঁয়তাল্লিশ মিনিট আগে না পৌঁছলে ফ্লাইটে ঢুকতে। সো ইভেন আমরা বেড়াতে গেলেও চাপই নিচ্ছি, Isn't it?
রাইট।
So এই স্ট্রেসের জন্যে কী হয়, you require lot of carbohydrate eating. এই যে টুক করে ফাস্ট ফুড খেয়ে নিলাম, সেখান থেকে সুগার যায়, সুগার গেলেই ডোপামিন রিলিজ হয়, which is a stress relieving factor, happy hormone. And আমাদের ভাল লাগে কিছুক্ষণ, দু ঘন্টা তিন ঘন্টা ওর ইফেক্ট থাকে, আবার চলে গেল, আবার craving for the same thing. যদি আপনি দেখেন, আপনি একটা ভালো খাবার খেলেন, বাড়ির রান্না, আপনার অনেক ছ ঘন্টা পর্যন্ত খিদে পাবে না।
হুম।
আপনি দুটো অ্যাপল খেয়ে নিন, এক দুটো শশা খেয়ে নিন, তিন চার ঘন্টা আপনার পেট ভালো থাকবে। কিন্তু আপনি একটা কোল্ড ড্রিঙ্ক খেয়ে নিন, একটা কোনো ফাস্ট ফুড খেয়ে নিন, দু ঘন্টা পরেই মনে হবে কেন কিছু খেতে হবে, কিছু খেতে হবে। কেন? Because that sugar যেটা সার্জ হলো আবার নেমে যায়, আবার সার্জ হয়, আবার নেমে যায়। It leads to bad eating. And কোথায় থেকে আরম্ভ হচ্ছে? স্ট্রেস থেকে। একটা স্ট্রেস ফ্যাক্টর ছিল, আইদার আপনি কোনো স্মোকিং করে নিলেন, কিংবা এই ইটিং করে নিলেন, কিংবা একটা বড় বক্সের সামনে বসে গেলেন just to forget, or drinks করে নিলেন। So all these factors are coming from stress. And ওই স্ট্রেসের মধ্যে আর আপনি কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে যাবেন না, এক্সারসাইজ বন্ধ। ওর ওই রাতটা যদি গন্ডগোল হয়, then next day is again following the same sequence and you are leading into a vicious cycle, and that leads to in a normal deranged. And যদি আপনি ভেবে দেখেন, যাদের স্ট্রেস বেশি আছে তাদের ইমিউনিটিটাও কমে যায়, and to fight cancer cells সেটাও কমে যায়। So they are multifactorial stress is leading to not only this disease, psychosomatic disease, and also lifestyle disease and cancer too indirectly.
একেবারেই তাই। Thank you sir, এত সুন্দর করে আপনি আমাদের বোঝালেন এবং আপনার এই কথার পর আমাদের এবার প্রত্যেকেরই মনে হবে যে না, যতই কষ্ট হোক, যতই আলস্য লাগুক, আরামকে উপেক্ষা করে আমরা এক পা দুপা হেঁটে সিঁড়ি ভাঙবো, আমরা হাঁটবো এবং অবশ্যই আমরা যে সমস্ত খাবারগুলো আমাদের জন্য ক্ষতিকর সেই খাবারগুলোকে এড়িয়ে চলবো। হ্যাঁ, এড়িয়ে চলবো বললাম কারণ প্রথমে আমাদের হয়তো শুরু থেকে হয়তো পুরোটা ছেড়ে দেওয়া সম্ভব হবে না, কিন্তু যদি আমরা শুরুটা করতে পারি তাহলে হয়তো আমরা এগোতে পারবো।
একদম একদম। আর আমি এটাও বলবো না জীবনে কখনো খাওয়া উচিত না, কিন্তু যদি আপনি রেগুলার এক্সারসাইজ করছেন পনেরো দিনে কিংবা মাসে একবার, কোনো অসুবিধা হবে না, তখন বডিটা রেডি থাকবে, ওকে ডাইজেস্ট করে বের করে দেবে কচড়াগুলো।
হ্যাঁ, একদম
কিন্তু রোজ যদি আমি কচড়া খাবো তাহলে তো মুশকিল হয়ে যাবে।
নিশ্চিতভাবে। Thank you sir, এত সুন্দর করে আমাদের ইনফর্ম করার জন্য।
Thank you.
দর্শক বন্ধুরা, আপনারা যেটা শুনলেন আপনারা মাথায় নিলেন, আশা করি সেটা আপনারা প্রত্যেকেই কাজে লাগাবেন এবং আমাদের ব্যক্তিগত জীবনে যারা রয়েছেন আমাদের সঙ্গে সাথে তাদের প্রত্যেকের মধ্যেই বিষয়টা ছড়িয়ে দেবেন, যাতে আমাদের সোসাইটিটা ভালো থাকে এবং আমরা একটা সুন্দর জীবন পাই। দিনের শেষে আমাদের লাইফটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। স্যারকে ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা ভালো থাকুন, নমস্কার।